Tan alpha plus cot alpha সমান দুই হলে tan to the power fifteen alpha plus cot to the power fifteen alpha এর মান কত হবে? এখন এই ধরনের প্রশ্ন আমাদের ত্রিকোণমিতিক অভেদাবলী এবং ত্রিকোণমিতিক কোণানুপাত চ্যাপ্টারে মোট তিন প্রকারের থাকতে পারে এবং এদের প্রত্যেকের উত্তর কিন্তু আমাদের একই আসবে। এখানে ট্যান আর কট দিয়েছে, এইটাই আমাদের একটা সব থেকে বোঝার বড় উপায়। এইখানে ট্যান এবং কট দেওয়া আছে, আমরা জানি ট্যান আর কট হচ্ছে পরস্পর অনন্যক। এই ধরনের যত প্রশ্ন থাকবে, যেমন আমরা বলতে পারি যে এখানে আর কি কি প্রশ্ন হতে পারে, sec alpha plus cos alpha সমান দুই এরকম হতে পারে। কি হতে পারে? Sine alpha plus cosec alpha সমান কত? দুই, এটা হতে পারে। এরম ধরনের প্রশ্ন আমাদের তিন প্রকারের থাকবে, সেক কস দিয়ে, সাইন কোসেক দিয়ে, ট্যান কট দিয়ে। এবং এখানে যে মানটা থাকবে প্রত্যেক ক্ষেত্রে দেখব দুই আছে এবং এদের রেজাল্টও সবসময় কী আসবে? দুই আসবে। এটা আমরা এমসিকিউ থাকলে এই এই সুন্দর কথাটা আমরা মাথাতে রেখে সরাসরি মাত্র কয়েক সেকেন্ডে উত্তরটা লিখে দিতে পারি। আমরা একটু ডিটেলসে বুঝি কেন এটা হচ্ছে। Tan alpha plus cot alpha সমান হচ্ছে দুই। এখন আমরা জানি যে ট্যান আলফা কট আলফা পরস্পর অনন্যক, মানে কটের পরিবর্তে আমরা লিখতে পারি ওয়ান বাই ট্যান অথবা ট্যানের পরিবর্তে ওয়ান বাই কট, যে কোনো একটা করলেই হয়। আমরা ট্যানটাকে রাখছি, কটটাকে ওয়ান বাই ট্যান আলফা লিখে দিলাম, সমান কত? দুই। এখন এটা ভগ্নাংশের যোগ করলে লসাগু হবে tan alpha, tan alpha tan alpha গুণ করলে হয়ে যাবে tan alpha tan square alpha, এর নিচে এক আছে, ওইটা ভগ্নাংশের সাধারণ নিয়ম এই যোগের। ট্যান আলফা ট্যান আলফা ভাগ করলে এক হয়, এককে এক দিয়ে গুণ করলে একই থাকে দুই। এখন tan square alpha plus one, আর এটা আর এটা আমরা যদি লব হরে গুণ করি তাহলে হয়ে যাবে টু ট্যান আলফা। এবার একে যদি আমরা বাম পক্ষে লিখি ট্যান স্কোয়ার আলফা, এটা হয়ে যাবে টু ট্যান আলফা মাইনাস হয়ে যাবে তখন, আর এটা প্লাস ওয়ান আছে, এই প্লাস ওয়ান হচ্ছে আমাদের এখানে থাকছে যেমন ছিল সেরকমই। এখন এইটা A square minus two A B plus B square আকারে লেখা যায়, tan square alpha minus two tan alpha into one plus one square is equal to zero, A square minus two A B plus B square, A minus B whole square অভেদ, ক্লাস সেভেন থেকে আমরা পড়ছি। ট্যান আলফা হলো এ আর বি হচ্ছে one, A minus B whole square সমান শূন্য। আমরা জানি কোনো সংখ্যার স্কোয়ার যদি জিরো হয় তার মানে অবশ্যই তার মানটা জিরো আছে। ট্যান আলফা মাইনাস ওয়ান সমান কত? জিরো। তাহলে ট্যান আলফা আর ওয়ান যেহেতু বিয়োগ করে জিরো মানে এরা মানে সমান, ট্যান আলফা সমান ওয়ান। তাহলে এই ট্যান আলফার ওয়ান যেহেতু মান যেহেতু ওয়ান পেলাম, তাহলে আমরা কট আলফার মানও কী পাবো? ওয়ান পাবো, কারণ ট্যান আলফা অনন্যক হচ্ছে কট আলফা, তাহলে ট্যান আলফা সমান ওয়ান বাই ওয়ান, তার মানে ওয়ানই হচ্ছে। এখন এইখানে যদি আমরা দেখি যেটা আমাদের প্রশ্ন দেওয়া আছে tan to the power fifteen plus cot to the power fifteen, ট্যানের মান ওয়ান, ওয়ানের পাওয়ার যতই লাগা না কেন কত আসবে এখান থেকে ওয়ান আসবে, আর কটের পাওয়ার ওয়ান পনেরো থাক, আর যাই কটের মানও কত আছে এক, তাহলে তার পাওয়ার পনেরো বা যতই লাগাক একই থাকবে। তাহলে আমরা এখানে এখান থেকে এক পাবো, এখান থেকে এক, মানে কত আসবে দুই আসবে। এটা তাহলে আমাদের সঠিক উত্তর কোনটা বিটা। আমাদের এখানে যেটা বোঝার বিষয় আমি প্রথমে বললাম, এই ধরনের যত প্রশ্ন থাকবে আমরা দেখে দেখে উত্তর করে দিতে পারবো মাত্র দু চার সেকেন্ডে। যে এইখানে দেখতে হবে যে ট্যানের সঙ্গে কট দিয়েছে কিনা, সেকের সঙ্গে কস দিয়েছে কিনা, পরস্পর অনন্যকের যোগফল যদি দুই দেয়, এবং এখানে যত সূচক দেখ না কেন, হাজার হাজার সূচক দেখ, বড় বড় বিশাল বড় বড় সংখ্যা দিয়ে দেখ, কোনো সমস্যা নেই, প্রত্যেকের ক্ষেত্রে রেজাল্টটা দুই আসবে। আশা করি বুঝতে পেরেছো, এবং ভালো লাগলে পেজটি ফলো করে দিও এবং শেয়ার করিও ভিডিওগুলো।